Asis Bengali Math টিউটরে তোমাদের স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ভিডিও নিয়ে, নতুন অধ্যায় নিয়ে তোমাদের সামনে এলাম। আমরা আজকের কষব ক্লাস সিক্সের 21 অধ্যায়। 21 অধ্যায় কী আছে? অনুপাত ও সমানুপাতের প্রাথমিক ধারণা। আমরা আজকের কষব nije kori 21.1, পৃষ্ঠা নম্বর কত? 240। যদি ভিডিওগুলি ভালো লেগে থাকে এবং অঙ্কগুলি বুঝতে পেরে থাকো তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন অঙ্ক পেতে। আর পুরনো ভিডিওগুলো দেখতে চাইলে ভিডিও ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখতে পারো। তাহলে প্রথমেই দেখো, আমাদের এই অনুপাত বা সমানুপাতের অঙ্কগুলি করতে হলে কয়েকটি বিষয় আমাদেরকে জেনে নিতে হবে। কি কি বিষয়গুলো আমাদের জেনে নিতে হবে? প্রথমে দেখো কি বিষয় জেনে নিতে হবে না, অনুপাত কাকে বলবো আমরা। দেখো অনুপাত কাকে বলবো না, দুটি বা দুটির বেশি সমজাতীয় রাশির ভাগের মাধ্যমে তুলনা করাকে অনুপাত বলে। ভাগের মাধ্যমে তুলনা করাকে অনুপাত বলে। এই দেখো, দুটি বা দুটির বেশি সমজাতীয় রাশি। সমজাতীয় রাশি মানে ধরো তোমাকে বলেছে 5 কিলো ডাল, 5 কিগ্রা ডাল, তার সঙ্গে যদি বলে 5 কিমি দৈর্ঘ্য, 5 কিমি দৈর্ঘ্য। দেখো এই কিগ্রা এবং কিলোমিটার এটা কিন্তু সমজাতীয় রাশি নয়, সুতরাং এদের মধ্যে আমরা তুলনা করতে পারি না, এদের মধ্যে আমরা তুলনা করতে পারি না। যদি বলতো আমাদের ধরো 5 কিগ্রা ডাল ও 5 কিগ্রা চাল। তাহলে দেখো যে কিগ্রা কিগ্রা সমজাতীয় রাশি, তখন আমরা ডাল আর চাল এটাকে তুলনা করতে পারবো। তাহলে দেখো এটাকে তখন তুলনা করতে আমরা পারবো। তাহলে এটা সমজাতীয় রাশি, আর এটা কিন্তু সমজাতীয় রাশি নয় বলে এদের তুলনা করতে পারলাম না। অনুপাতের ক্ষেত্রে আর কি আমরা জানবো না, অনুপাতে একক থাকে না, অনুপাতে একক থাকে না, অনুপাতে একক থাকে না। যেমন ধরো তোমাকে যদি এই যে ভাগের মাধ্যমে তুলনা করা, যখন যদি বলে আমাকে ধরো 5/3, একে আমরা কিভাবে লিখতে পারি অনুপাত দিয়ে? না দেখো 5:3, 5:3। তাহলে আশা করি এটা অনুপাতের চিহ্ন, এটা হচ্ছে অনুপাতের চিহ্ন। এবার দেখো তাহলে অনুপাতের চিহ্ন এটা। আর কি বিষয় আমরা এখান থেকে জানতে পারবো না, দেখো এটা লব আর এটা হর। তাহলে লবটা হচ্ছে, লব হচ্ছে পূর্বপদ, কি পদ? পূর্বপদ। আর হর হচ্ছে উত্তর পদ, হর হচ্ছে উত্তর পদ। এবার দেখো আর কি জানতে পারবো আমরা, যখন লব বড় হবে মানে 5, মানে লব যদি বড় হয় হরের চাইতে, সেটা হবে কি না, সেটা হবে গুরু অনুপাত, সেটা হবে গুরু অনুপাত। আর কি না দেখো লব যদি হরের চাইতে ছোট হয় সেটা হবে লঘু অনুপাত, সেটা হবে লঘু অনুপাত। যেমন ধরো 5:3, আবার যদি বলি তাহলে 2:3, তাহলে এটা গুরু অনুপাত, এটা লঘু অনুপাত। নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে তাহলে গুরু অনুপাত লঘু অনুপাত কোথায় হচ্ছে। আর কি জানবো আমরা না, সাম্য অনুপাত কাকে বলে। তাহলে দেখো সাম্যানুপাত কাকে বলবো আমরা, দেখো সাম্যানুপাত কাকে বলবো না, পূর্বপদ সমান উত্তরপদ, পূর্বপদ সমান উত্তরপদ। যদি বলে দেখো উদাহরণ যদি দিই তাহলে 5:5, দেখো এটা পূর্বপদ সমান উত্তরপদ, তাহলে এটা যখন সমান হচ্ছে তখন তাকে আমরা বলবো সাম্যানুপাত। আর কি জানবো আমরা এখান থেকে না, দেখো অনুপাতকে যদি লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হয়, যদি লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হয় তাহলে শূন্য ছাড়া একই রাশির দ্বারা পূর্বপদ ও উত্তর পদকে ভাগ করতে হবে, উত্তর পদকে ভাগ করতে হবে। যেমন দেখো আমাদের যদি বলে 10:5, এটা একটি গুরু অনুপাত। এবার দেখো 10:5কে যদি আমরা এভাবেও লিখি, দেখো 10/5, তাহলে কত দ্বারা ভাগ করব না 10 ভাজিতক 5 আর 5 ভাজিতক 5। দেখো তাহলে সমান আমরা কি লিখব না 2/1 সমান কি লিখব 2:1। তাহলে নিশ্চয়ই বুঝতে পারলে এই লঘিষ্ঠ আকারে এটাকে আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করলাম। 5 দ্বারা উপরকেও লবকেও 5 দ্বারা হরকেও 5 দ্বারা ভাগ করলাম, বা পূর্বপদকেও 5 দ্বারা ভাগ করলাম এবং উত্তর পদকেও 5 দ্বারা ভাগ করলাম। তাহলে এবার দেখো nije kori 21.1 একের দাগের অঙ্কটি কী আছে। আমার বসার ঘরের মেঝের মাপ নিলাম, দেখেছি ঘরের আয়তক্ষেত্রাকার মেঝের দৈর্ঘ্য 8 মিটার ও প্রস্থ 5 মিটার। দেখো একই রাশি দুটো, 8 মিটার এবং 5 মিটার। বসার ঘরের মেঝের দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কত তা হিসাব করি ও লিখি। এই অনুপাত লঘু অনুপাত না গুরু অনুপাত লিখি। তার দেখো লিখতে হলে মেঝের তাহলে অনুপাতে লিখতে হবে আমাদেরকে। তাহলে কি লিখবো আমরা দেখো না দৈর্ঘ্য এইভাবে লিখতে হবে, দৈর্ঘ্য অনুপাত প্রস্থ সমান কি লিখবো আমরা না 8:5। তাহলে দেখো অনুপাতটি, এবার দেখো অনুপাতটি লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যাবে না, কারণ 8 এবং 5 পরস্পর মৌলিক রাশি, সুতরাং লঘিষ্ঠ আকারে আমরা প্রকাশ করতে পারবো না। এবার দেখো এটা বলেছে লঘু অনুপাত না গুরু অনুপাত, তাহলে দেখো এটা পূর্বপদ কত 8, উত্তরপদ কত 5। তাহলে আমরা কি জানি না পূর্বপদ উত্তরপদ হলে পূর্বপদ আর উত্তরপদ হলো, তাহলে হলে কি হবে? এটা গুরু অনুপাত। তাহলে অতএব অনুপাতটি গুরু অনুপাত। তাহলে আশা করি বুঝতে পারলে কিভাবে হলো। এবার দুইয়ের অঙ্কটি দেখো, সবিতা অনেকগুলি জবা ফুলের মালা ও অনেকগুলি গাঁদা ফুলের মালা তৈরি করলো। যদি সে 12টি জবা ফুলের মালা ও গাঁদা ফুলের মালা তৈরি করে থাকে, তাহলে 12টি জবা ফুলের মালা ও 15টি গাঁদা ফুলের মালা তৈরি করে থাকে, তবে জবা ফুলের মালা ও গাঁদা ফুলের মালার সংখ্যার অনুপাত কত লিখি? এই অনুপাত লঘু অনুপাত না গুরু অনুপাত লিখি? তাহলে দেখো অনুপাত আমরা লিখি এসো, জবা ফুলের মালা ও গাঁদা ফুলের মালা অনুপাত তাহলে কত? 12:15। তাহলে ধরো একে একটু লঘিষ্ঠ আকারে প্রকাশ করি। দেখো লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হলে আমরা কি করব, সোজাসুজি দেখো 12 ভাজিতক 3 আর 15 ভাজিতক 3, তাহলে 3 4 আর 5, তাহলে সমান কত? 4:5, 4:5। এবার দেখো লঘিষ্ঠ আকারে প্রকাশ করে নিয়েছি। এবার দেখো তাহলে পূর্বপদটি ছোট উত্তর পদটি বড়, পূর্বপদটি ছোট উত্তর পদটি বড়। তাহলে দেখো পূর্বপদের চাইতে উত্তর পদ বড়, অতএব অনুপাতটি লঘু অনুপাত। এবার দেখো আমার ও সুতপার বয়সের অনুপাত 5:6, আমার বয়স 10 বছর হলে সুতপার বয়স কত হিসাব করি। তাহলে দেখো এইটা, তাহলে আমার এভাবে লিখতে পারো তোমরা, আমার সুতপার, আমার আর সুতপার তাহলে সমান কত? তাহলে অনুপাত কত বলেছে? 5/6 সমান তার কত বলেছে? 10 বাই নিচেরটা আমাদের বের করতে হবে, নিচেরটা আমাদেরকে বের করতে হবে। তাহলে সমান দেখো এটার সঙ্গে এটা ভাগ হবে, তাহলে 10 ভাজিতক 5 গুণ 6, তাহলে দেখো 10 এটা ভাগ করলে 2 আর গুণ 6 সমান কত? 12 বছর। এভাবে করতে পারি। সমান কত পেলাম আমরা? 12 বছর পেলাম। নাহলে আরও অন্যভাবে করতে পারি, কিভাবে দেখো। তাহলে দেখো সুতপার বয়স কত না, সুতপার বয়স হচ্ছে 6-এর 5 অংশ, 6-এর 5 অংশ। তাহলে অতএব সুতপার বয়স 6-এর 5 গুণিতক 10, তাহলে দেখো 5 2 10, তাহলে সমান কত পেলাম? 6 2 12 এই বছর। এভাবেও আমরা অঙ্কটি করতে পারি। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে কিভাবে হলো। এবার চারের দাগের অঙ্কটি দেখো। চারের দাগের এবং আমাকে ও রাজুকে মা কিছু নাড়ু খেতে দিলেন। আমিও রাজু যদি 1:3 বা 1:3 অনুপাতে নাড়ু খেয়ে থাকি, তবে মা আমাদের কতগুলি নাড়ু দিলেন? যে কোনো চারটি হিসাব করে দেখি। তাহলে দেখো আমার নাড়ুর সংখ্যা রাজুর নাড়ুর সংখ্যা 2 দিয়ে দুটো অনুপাতকে গুণ করা হয়েছে, একেও 2 দিয়ে গুণ করেছি, একে একেও 2 2-এর 6। এবার 2 যুক্ত 6, তাহলে 2 যুক্ত 6 8টি নাড়ু দিতে পারেন। মা 1 যুক্ত 3 4টি নাড়ু দিতে পারেন। তাহলে দেখো আর দুটি ক্ষেত্রে মোট নাড়ুর সংখ্যা খুঁজি। তাহলে যদি আমাদের দেখো 1-এর 3 সমান যদি 2-এর 6 হয়, আবার সমান ধরো এটাকে আমরা 4-এর 12 করলাম, তাহলে নাড়ুর সংখ্যা আমরা কত করতে পারি? কত না 4 যুক্ত 12 সমান 16 হতে পারে, একটি হলে 16 হতে পারে। আর কত হতে পারে না দেখো আর একটি 4 যুক্ত 16 সমান কত হতে পারে না 20 হতে পারে, 20 হতে পারে। তাহলে আমরা দুটি ক্ষেত্রে বের করে দিলাম।
তাহলে দেখো আজ আমরা মোট 10 জন মাঠে খেলতে এসেছি। যদি আমাদের মধ্যে মেয়ে ও ছেলের সংখ্যার অনুপাত 2:3 হয়, তবে কতজন মেয়ে ও কতজন ছেলে খেলতে এসেছে হিসাব করি। তাহলে দেখো এখানে অনুপাতে কি বলেছে, মেয়ে কত, মেয়ে যদি দুজন এবং ছেলে তিনজন, সেক্ষেত্রে মোট ছেলে মেয়ে ও ছেলে কত না 2 যুক্ত 3 সমান কত 5 জন। এবার দেখো তাহলে মেয়ের অংশ কত, দেখো মেয়ের অংশ, মেয়ে কত 2, মোট কত 5। তারপরে ছেলের অংশ কত 3, আর মোট কত 5, তাহলে 3-এর 5। এবার তাহলে দেখো মেয়ের সংখ্যা, তাহলে মেয়ের সংখ্যা তাহলে 2-এর 5, এই যে অংশ গুণিতক 10 গুণ 10, তাহলে 5 2-এ 10 সমান কত 4 জন। অতএব দিয়ে দাও, আর অতএব ছেলের সংখ্যা কত, অংশ কত 3-এর 5 গুণ কত 10, তাহলে 5 2-এ 10 সমান তাহলে কত 6 জন। তাহলে দেখো এই দুটো যোগফল যদি মোট 10 জন হয় তাহলে অঙ্কটি কষা আমাদের ঠিক আছে ধরে নিতে হবে। তাহলে দেখো তারপরের অঙ্কটি 6-এর অঙ্কটি দেখো, বাবা বাজার থেকে 4 জোড়া কলা কিনে এনেছেন। যদি ভাই বোন সব কলা 1:3 অনুপাতে খেয়ে ফেলে, তবে ভাই ও বোন প্রত্যেকে কতগুলি কলা খেয়েছে হিসাব করে দেখি। দেখো 4 জোড়া কলা, এক জোড়া সমান কত 2টি, তাহলে 4 গুণিতক 2 সমান 8টি কলা। কটি কলা? 8টি কলা। এবার দেখো যদি আমরা ধরি তাহলে ভাই বোন সব কলা 1:3, তাহলে ভাই খেয়েছে ধরো ভাই খেয়েছে একটি, বোন খেয়েছে চারটি, তাহলে ভাই ও বোন মোট খেয়েছে এক যুক্ত এ তিনটি, এটা তিনটি বলেছে, তাহলে এক যুক্ত তিন সমান কত? চারটি। তাহলে ভাইয়ের খাওয়ার অংশ কত? অনুপাত 1, আর মোট কত? 4। আর বোনের খাওয়ার অংশ এটা কত? 3, আর মোট কত? 4। তাহলে দেখো অতএব ভাই কলা খেয়েছে একের 4 গুণ 8, তাহলে 4 দিয়ে কাটলে 4 দুয়ে সমান কত? দুটি। এটা লবে আছে, সবসময় মনে রাখবে এটা লবে, এটা হরে নয়। আর অতএব বোন কলা খেয়েছে, তাহলে একের 4 এ তিনের 4, বোনের অংশ কত? তিনের 4 গুণিতক 8, তাহলে 4 2 8 সমান 3 2 কটি? 6টি। তাহলে আশা করি অঙ্কগুলি তোমরা বুঝতে পারলে কিভাবে অঙ্কগুলি হলো। ও ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।